নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল অর্থাৎ ৭ই এপ্রিল আপনারা জানেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে চাকরি হারাদের বৈঠক হতে চলেছে, কিন্তু সেই বৈঠক ঘিরে কিন্তু প্রশ্ন চিহ্ন অনেক কিছু আসছে। যে সমস্ত চাকরিহারারা রয়েছে তাদের মধ্যে যোগ্য এবং অযোগ্য আপনারা জানেন সবাই রয়েছে, এবং এই যোগ্যদের একটা জোরালো দাবি, অযোগ্যরা সেই সভায় যেতে পারবে না, এ নিয়ে তাদের ক্ষোভ কিন্তু উগরে দিচ্ছে এবং এক একটা যেন আগ্নেয়গিরি তাদের মুখ থেকে উদ্গীরণ হচ্ছে। আপনারা একটু শুনুন তাদের বক্তব্য, তারপরে আসছি আমি।
আপনারা ৭ তারিখের বৈঠকে যাওয়ার বিষয়ে এখনো কতটা প্রস্তুতি নিয়েছেন বা কি ভাবনা চিন্তা করছেন?
দেখুন, ৭ তারিখে বৈঠকে যাওয়ার ব্যাপারে প্রথম বেশ কিছু কোশ্চেন আছে, আমাদের প্রশ্ন আছে। প্রথম কথা, এই বৈঠকটা মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি ডেকেছেন। উনি কাদের নিয়ে জন্য ডেকেছেন? যোগ্য প্রার্থীদের জন্য বসতে চেয়েছেন না অযোগ্যদের সাথে নিয়ে বসতে চেয়েছে? যোগ্য অযোগ্য যদি সাথে বসে, তাহলে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে এবং যারা দুর্নীতি করার সুযোগটা দিয়েছে তারা সঙ্গে থাকবে, তাদের সাথে আমরা যোগ্যরা তো একসাথে তো বসে আলোচনা হতে পারে না।
উনি তো সুপ্রিম কোর্টের অর্ডারের পর যেটা বললেন যে এই প্যানেলে যারা ছিলেন, যারা চাকরি হারিয়েছেন, তাদের সকলের সঙ্গে তিনি বৈঠক করবেন।
শুনুন, উনি প্রচণ্ড মানে ধূর্ত ভাবেন নিজেকে, উনি মানে ওয়ার্ড নিয়ে খুব ভালো খেলেন। উনি সেদিন একটা নতুন টার্ম ব্যবহার করেছেন, বঞ্চিতদের জন্য। বঞ্চিত কারা? যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল, যাদের চাকরিটা চলে যাচ্ছে, তাদের সুদসহ ফেরত দিতে হবে, তাদের জন্য ওনার দরদ উতলে পড়ছে, তারা বঞ্চিত না যোগ্য যারা প্রকৃতপক্ষে নিজেদের মেধার জোরে চাকরি পেয়েছে? প্রশ্ন থাকবে যে আপনি যোগ্যদের পাশে না অযোগ্যদের পাশে? প্রথম কথা, যদি যোগ্যদের পাশে, তাহলে যোগ্যদের বাঁচানোর জন্য আপনি কি করছেন? আপনি কেন এখনো পর্ষদ বা এসএসসির সাথে বসে প্রপার যেমন অযোগ্যদের লিস্ট বেরিয়েছে?
আমাদের অনেক শিক্ষক শিক্ষিকাদের কাছে উচ্চ মাধ্যমিকের খাতা আছে, ওনারা ঠিক করেছেন উচ্চ মাধ্যমিকের খাতা তারা কিন্তু এখন রাখবেন, কিন্তু কোনো ছাত্রের কিন্তু আমরা কোনো ক্ষতি করবো না। যাদের খাতা আছে তাদের খাতা কিন্তু আমাদের কাছে থাকবে। আমরা যেখানে আমরা সুরক্ষিত হয় সেখানে ভবিষ্যৎ জেনারেশন পড়াশোনা করে কি করবে? আজকে যারা এইচএস এর খাতায় তাদেরকে 100 100 নাম্বার দিয়ে তারা কি করবে? আবার বেকার হয় আমাদের মতন হবে। আমরা চাইছি, যে প্রশ্নটা করছেন যে আমরা কি করব, যেদিন এই চাকরিটার সূত্রপাত হলো 2016 সালে, সেদিন আন্দোলন এখান থেকে শুরু হয়েছিল। এই জাস্ট এখানেই বসে আমরা আন্দোলন শুরু করেছিলাম যে নোটিফিকেশন শুরু করুন, আমরা রাজি আছি, আমরা পরীক্ষা দিব, আমরা বিভ্রান্ত হয়ে গেছি, চাকরি পেয়েছিলাম, চাকরি করেছিলাম সসম্মানে, তারপরে সম্মানের পুরো সর্বনাশ করে দিয়েছেন। আজকে চাকরিটা চলেই গেছে। আজকে এই জায়গাতে মেদিনীপুরের কালেক্টরি মোড় বিপ্লবের স্থান, যেখান থেকে আজকে আমরা সূত্রপাত করে দিয়ে গেলাম। যদি আমাদেরকে চাকরিতে সসম্মানে না ফেরত দিতে পারেন, মেদিনীপুরের মাটি থেকেই নতুন বিপ্লবের তৈরি হবে, যে বিপ্লব স্বাধীনতা সংগ্রামের থেকেও ভয়ঙ্কর হতে পারে। আমি ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে মাথা নিয়ে আমি অঙ্ক করেছিলাম, সেই মাথা নিয়ে যদি আমি কোনো খারাপ কাজে যদি নিযুক্ত হই, আমাকে কিন্তু সামলাতে পারবে না কোনো সরকার। সত্যি কথা বলে দিচ্ছি এটা আমি, যেই হাতে আমি কাগজ পেনে আমি অঙ্ক করেছি।
পারবে তো রাজ্য আমাকে আটকাতে, আমার মতন একটা স্টুডেন্টকে? কিন্তু এটা আমার দুঃখের কথা, আমি আমার ফিউচার জেনারেশনকে ভালো করার জন্য এটা কোনোদিন করবো না। আমার পেটে শিক্ষা আছে, আমি নেতা মন্ত্রীর মতো এরকম অশিক্ষিত মূর্খ নয় যে যে হাতে পেনের শিক্ষা দিয়েছে সে মতো বোম বানাবো।
প্লিজ আপনারা কয়েকটা কথা বলার সুযোগ দিন।
বলুন বলুন।
স্যার, এখানে বারবার আমি দেখছি, মানে আমি অনেকবার এই সময় আমি দেখে আসছি প্রথম থেকে যে আইনি জটিলতা বা জুডিশিয়াল ম্যাটার বা যদি দুর্নীতি হয়, এখনো কার মনে হচ্ছে যে যদি কথাটা ব্যবহার করা যোগ্য, যেখানে দেখা যাচ্ছে যে 100%, আমি 100% বলছি যে এখানে 100টার মানে ওএমআর সিটে 0 থেকে 43, 1 থেকে 43, এগুলো ওএমআর সিটটা দেখানোর পরেও যদি প্রসঙ্গটা আসবে কি করে?
ঠিক
আমাদের জীবন থেকে এই 0 থেকে 43-এ কুড়ে কুড়ে খাচ্ছে। আর এই বিষয়গুলো নিয়ে রাজনীতি করার মতো মানসিকতা এখনো কাদের জন্মাচ্ছে? যারা চাকরি পেয়েছে তাদের বরখাস্ত করে কেন আমাদের নিয়োগ দেওয়া হচ্ছে না? এ কথাটা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় বলেছিলেন যে হাইকোর্টে দুটো অপশন দেওয়া হয়েছিল যে দুর্নীতিবাজদেরকে রেখে আমাদেরকে নিয়োগ দিবে। দুর্নীতিবাজদের রাখার প্রসঙ্গ কোন সরকার বা কে বলছে? এই প্রসঙ্গটা কতটা যুক্তিসঙ্গত আমি জানি না।
ঠিক, ফেয়ার এনাফ।
আর এখানে আইনি জটিলতা বা এখানে বলা যাচ্ছে যে যদি দুর্নীতি হয়, এ যদি প্রসঙ্গটাই নেই, কারণ এখানে প্রমাণিত হয়ে গেছে যে দুর্নীতি হয়েছে। সেখানে অন্তত আমরা আমাদের মতো যারা চাকরি প্রার্থী আছি, যারা আমরা দিন দিন মরছি, প্রতিদিন মরছি, আমাদের অন্তত চাকরিটা দিয়ে আমাদের জীবনটা ফিরিয়ে দিক। এই বিষয়টা আপনারা দেখুন। রাজনীতি করার, যুক্তিতর্ক করার অনেক ভবিষ্যতে অনেক বিষয় পাবেন, কিন্তু যাদেরকে নিয়ে রাজনীতি করবেন তারা যদি বেঁচে না থাকে তাহলে আর কাদেরকে নিয়ে আপনারা রাজনীতি করবেন?
এবং খুব খুব।
7 তারিখের বৈঠকে কি যেতে ইচ্ছুক?
মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠকে আমার তো যেতে আপত্তি নেই, কিন্তু কাদের নিয়ে ডেকেছেন সেটাও তো আমাদের কাছে পরিষ্কার না। এবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত আমরা যে আদৌ মিটিংয়ে যেতে পারবো, আমি তো জীবনবিজ্ঞানের নবম দশম শ্রেণীর একজন সর্বহারা শিক্ষক, এই মুহূর্তে চাকরিহারা, তা আমি জানি না যে আমি সেই মিটিংয়ে কিভাবে যাব, আদৌ যেতে পারবো কিনা। পুলিশ প্রশাসন কোনো যোগাযোগও করেনি, বা আমাকে কোথায় যোগাযোগ করতে হবে, আমি কিভাবে যাব, না আমি ঘাড় ধাক্কা খেয়ে চলে আসব, কিছুই আমি জানি না। আপনার মিডিয়ার মাধ্যমে আমি রাজ্য প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি যেতে ইচ্ছুক এই কারণে, আমার কিছু নির্দিষ্ট প্রশ্ন আছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী কাদের পক্ষে যোগ্যদের চাকরিটা আসলে উনি আদৌ বাঁচাতে চান এখনো পর্যন্ত, যে তিনি যোগ্যদের একটি পৃথক লিস্ট কি আদৌ দেবেন, তিনি কোন পক্ষে আছেন, না যাদেরকে ঘুষ দিয়ে তিনি চাকরিটা বিক্রি করেছিলেন তাদের পক্ষে আছে, সেটা জানার জন্য, সেই সরাসরি প্রশ্ন করার জন্য আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি প্রশ্নটা করতে চাই, দেখা করতে চাই।
মানে আপনি যেতে ইচ্ছুক?
কারণ মুখ্যমন্ত্রীর সাথে তো দেখা করা যায় না, তিনি কথা বলতে চান না, তিনি শুনতে চান না, এই একটা সুযোগ এসছে, তো সেজন্য আমিও আশায় বুক বাঁধছি। এই এখানেই তো ৬,২৮০ জন তারা বলে দিয়েছে এসএসসি সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট কপিতে রয়েছে এরা অযোগ্য, তাদের ১২% ইন্টারেস্ট সহ বেতন ফেরত দেওয়ার নিদান আছে। সেই অযোগ্য যারা ৬ বছর ধরে বাংলার আমার সাধারণ ঘরে ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেললো আর জীবন নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ দিল রাজ্য সরকার, তাদের সেই দুর্নীতিগ্রস্তদের পাশে বসে চেয়ার শেয়ার করতে আমার আপত্তি আছে, রাজি আছি, কিন্তু ওই দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াতে আমার আপত্তি আছে।
না সুপ্রিয়,
বিকল্প পথ, কারণ আমরা তো ধরুন নিজেদের চাকরি বাঁচানোর জন্য আমরাও সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে মামলা লড়েছিলাম, তো সেই মামলায় সকলেই আমাদের চাকরি চলে গেছে। এখন আমাদের অভিভাবিকাকে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এখন বলছেন যে তার যেই মুখ পুড়ে গেছে তার জন্য তিনি আশ্বাস দিচ্ছেন যাতে একটা চরম আন্দোলনের ঢেউ নবান্নকে ভাসিয়ে নিয়ে না যায়, সেজন্য তিনি বলছেন আসুন আমি দেখছি। তার দেখছি এখন সেইখানে আমরা কিভাবে যাব। তিনি আদৌ কি যোগ্যদের যারা তাদের পৃথক লিস্ট এখনও তৈরি করার সুযোগ আছে, বিভিন্ন বক্তব্য আপনারা শুনছেন, তিনি কিভাবে আমাদের পাশে আছেন, পাশে থাকতে চান, যোগ্যদের চাকরিটা সসম্মানে আমরা কিভাবে পেতে পারি, কি ব্যবস্থা করেন, সেটা তো আমাদের জানার।
সেটা তো দেখুন, বিকল্প পথ উঠে আসতে পারে, এখন এই লাস্ট মোমেন্টে এসে উঠে আসতে পারে। এতদিন সরকার কি করছিল? আর বিকল্প পথ তো একটাই বিকল্প পথ, বিকল্প পথ তার অন্য কিছু নেই। যে আপনাকে অযোগ্যদের যেমন লিস্ট দিয়েছেন, যোগ্যদের ক্যাটাগরি ওয়াইজ, নাম ওয়াইজ যোগ্যদের লিস্ট দিতে হবে, দিয়ে এটাকে আপনাকে বলতে হবে যে এর বাইরে আর কেউ অযোগ্য নেই। সেটা শোনার জন্য অবশ্যই যাবো। উনি যদি বলেন যে এটা করে দেবেন, তার কাজের কাজ করে দেখাতে হবে।
বেশ, তার মানে
মানে আশ্চর্যজনক বিচার ব্যবস্থা, যারা ঘুষ দিল তাদেরই কোনো শাস্তি হলো না, যারা ঘুষ নিল তাদেরও কোনো শাস্তি হলো না। মাঝখান থেকে ফাঁসলো কারা? আমরা ছোটবেলা থেকে মা বাবা মানে দিনমজুরের কাজ করে যেভাবে হোক আমাদেরকে লেখাপড়া করে আজকে আমরা চাকরি পেয়েছি। আজকে আমাদের মাথার উপরে 4-5 জন ফ্যামিলি পরিবার, তাদের আজকে আবার রাস্তায় বসলো। তার মানে যারা দুর্নীতিগ্রস্ত তাদের কিন্তু সেফ, তারা কিন্তু সেফ, তাদের প্রচুর টাকা আছে, তারা বিভিন্ন দিক থেকে ম্যানেজ করতে পারবে।
শুনলেন সবার বক্তব্য এবং শোনার পরে নিশ্চিতভাবে আপনাদের বুঝে নিতে অসুবিধা হবে না যে আগামীকাল কি ঘটতে চলেছে। যে মুখ্যমন্ত্রী প্রশ্নহীন আনুগত্যে বিশ্বাস করে, যিনি প্রশ্ন পছন্দ করেন না, আর তার মধ্যে যদি অপ্রিয় প্রশ্ন হয় তাহলে তার অবস্থা কি হতে পারে এটা আগাম আপনারা নিশ্চিতভাবে অনুমান করতে পারছেন। আমরা আগামীকালের দিকে তাকিয়ে থাকবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।